বিসমিল্লাহ। এই যে দেখেন, আজকে একটা মুড়ি ঘন্টার রেসিপি নিয়ে আসছি। ব্রিগেড macher matha diye mug dal দিয়া মুড়ি ঘন্টা। এই যে দেখেন, আমি মুগ ডালটা একটু ভাইজা নিতেছি। এই যে দেখেন, প্যানের মধ্যে মুগ ডালটা দিয়া সুন্দর করে একটু ভাইজা নিছি। আপনার এক ভালো একটা ফ্লেভার বাড়িছে, তখন নামায় ফেলাইছি। এই যে প্যানের মধ্যে তেল দিয়া আমি এখন পেঁয়াজ দিয়ে দিতেছি। একদম সহজ উপকরণ দিয়ে আপনারা এটা পাক করতে পারবেন। রেসিপিটা সেই লেভেলের মজা। আপনারা একবার রেসিপিটা করবেন, একদম তামা তামা করে ফেলাইবেন। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আপনারা অনেক সময় দেখেন না, মাঝখান থেকে স্কিপ করে যান, যার কারণে হ্যাঁ অনেকেই বলেন যে আমি তো ওরকম স্বাদ পাইলাম না। বিশ্বাস করেন, এই রেসিপিটা ফলো করে হুবহুব যদি বানাইতে পারেন, সেই লেভেলের মজা। এই যে দেখেন, আমি আদা রসুনের পেস্ট দিছি 2 টেবিল চামচ। হ্যাঁ, এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিছি। আপনারা খেয়াল করেন, আমার অ্যাসিস্ট্যান্ট আছে ফাইজার দাদি, ফাইজার ফুপু। এই যে আমি এখন মানে এখানে দইনা দিছি আর সামান্য জিরা দিছি, আর এই যে হলুদ দিছি, আর আপনার অল্প মরিচ দিছি। আবার এই যে কাশ্মীরি একটু লাল মরিচ দিয়ে দিলাম। এই যে দেখেন, কাশ্মীরি লাল মরিচ দিয়ে দিছি। এটা দিছি সামান্য একটু কালারের জন্যে। হ্যাঁ, এই যে দেখেন, এখন ভালো করে কষাইয়া দেখেন আমি মশলাটা কিভাবে কষাই, যাতে নিচে না লেগা যায়। এটা সামান্য পানি দেওয়া লাগে। এই যে দেখেন, আমি মাথাটা দিয়ে দিছি। হ্যাঁ, এখানে আপনার দুইটা মাথা, মোটামুটি ভালোই, মাথা কম না। এই দেখেন, আমি তেজপাতা আর ওই যে আপনার অন্য কোনো মশলা নেই, তেজপাতার সাথে আমি দারচিনি দিয়ে দেবো অল্প একটু। হ্যাঁ, দারচিনি এই যে আমি পরে দিয়ে দিছি, এক টুকরা দারচিনি দিয়ে দিছি, না দিলেও চলে। আপনারা একটা দারচিনি দিলে একটু ফ্লেভার আসে আর কি। এই যে দেখেন, আমি ভাজা মানে ইয়াটা ডাউলটা দিয়ে দিছি এখন। হ্যাঁ, আর আমি নামাবার আগে আপনার জিরা আর গোলমরিচ ভাইজা আমি এরকম গুঁড়া কইরা 2-3 চামচ দিয়ে দেবো। এই যে দেখেন, আমি টমেটো দিয়ে দিছি এখন। আপনার এগুলো সব ঘরোয়া মশলা দিয়ে আমি করছি। এই যে দেখেন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 4-5টা কাঁচামরিচ দিবেন, 2টা টমেটো দিলেই যথেষ্ট। হ্যাঁ, আমি 250 গ্রাম মানে ডাউল ভাইজা দিচ্ছি। তারপরও আলহামদুলিল্লাহ মানে অনেকে আমরা খাইতে পারো। আমার ঘরে 8 জন 7-8 জন ফ্যামিলি মেম্বার সবাই খাইতে পারো, অসুবিধা হবে না। এই দেখেন ইনশাল্লাহ কত সুন্দর দেখা যাইতেছে। লাস্টের রেসিপিটা যখন মানে আপনাদেরকে দেখামো, দেখবেন তখন আরও সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে দেখেন, মানে আলহামদুলিল্লাহ, কালারটা দেখেন একবার, সেই সুন্দর লাগতেছে কালারটা, কিন্তু খাইতে আরও মজা। হ্যাঁ, এই যে দেখেন ব্রিগেড মাছ আমি 2-3 দিন আগে খাইছি, তো মাথাটা রেখে দিয়েছিলাম, তো চিন্তা করছিলাম এটা দিয়া আপনার একটা রেসিপি করি, আপনাদেরকে লগে শেয়ার করি। এই যে দেখেন আমি কুসুম গরম পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মনে করেন এটা মিডিয়াম আছে, অনেকক্ষণ ধরে হিট করবো। হ্যাঁ, এই যে আরেকটু পানি দিয়ে দিলাম যাতে আর বারবার না দেওয়া লাগে। এই যে দেখেন কালার কোনো পরিবর্তন হয় নাই। হ্যাঁ, আর টমেটোটাও মোটামুটি একটু গইলা গইলা গেছে। এই যে ঢাইকা দিছি। এখন দেখেন এই যে আমি ভাজা গোলমরিচ আর জিরা ভাজা এই যে দিয়া দিতেছি। আমি এমনি হিসাব করতে গেলে আপনার 1 টেবিল চামচ, আমি ছোটো চামচ দিয়ে দিছি তো টি স্পুন দিয়ে দিছি, তাহলে 1 টেবিল স্পুন আমি লাস্টে দুইটা মিলাইয়া দিয়ে দিছি, গোলমরিচ আর জিরা ভাজা। এই দেখেন ধনিয়া পাতাটা আপনারা দিবেন, পরে আবার গার্নিশ করার সময় উপরে একটু দিয়েন সুন্দরের জন্যে। এই যে দেখেন আমি রেসিপিটা আপনাদের ডাইলা দেখাইতেছি, সেই লেভেলের সুন্দর লাগে। হ্যাঁ, আপনারা দেখেন। এই জন্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমি পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহিত হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জান্নাতুল ফেরদৌসুহু।